হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সালোয়ারের কাপড়টি মাঝে কিভাবে আমি যে ডিজাইনটি দিতেছি, এই ডিজাইনটি দিতে হলে কিভাবে আপনি কতটুকু কাপড় নেবেন, কতটুকু পায়ের মোহরি নেবেন। তো আমি আপনাদেরকে কিভাবে ডিজাইনটা দিচ্ছি আপনাদেরকে সংক্ষেপে একটু ইশারা করে বুঝিয়ে দিলাম। আর আশা করি আপনারা বুঝতে পারবেন। আর আমি আপনাদেরকে একটি কথা শুরুতে বলবো, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পর লাইক করে দিবেন। আর আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি চেষ্টা করব নতুন নতুন আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর এখানে দেখেন আমি কাপড়টি আগে দুটি পার্ট একই সাথে জয়েন্ট দিয়ে দিচ্ছি, যেহেতু এটা একটা ছোট একটি টুকরো কাপড় থেকে নেওয়া হয়েছে। তো দেখেন আমি আপনাদের সুবিধার জন্য, আপনাদেরকে বোঝানোর সুবিধার জন্য আমি সব কিছু সহজে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমি দুটি পার্টে কাপড়টি সেলাই করার পর এখন আমি পুরো কাপড়টি অ্যাডজাস্ট করে আমি জয়েন্টে খাওয়াবো। তো দেখেন পুরো কাপড়টি আমি কিভাবে আবার জয়েন্ট খাওয়াচ্ছি। তো আপনারা দেখেন এটা আমি যে ডিজাইনের কাপড়টি নিচ্ছি, তো এই কাপড়টি একদম লম্বা লম্বি ভাবে থাকতে হবে। পুরো কাপড়টি যদি লম্বাভাবে থাকে তাহলে আমার কাপড়টি পরে ডিজাইনটি দিতে গিয়ে কোনো অসুবিধা হবে না। আর তখন আমার কাপড়টি নতুন করে জয়েন্ট খাওয়ার জন্য কোনো আমার ব্যস্ততার প্রয়োজন হবে না, একটু কোনো আমার সমস্যা হবে না। আর যদি আমি একই সাথে আমি কাপড়টি একইভাবে আমি একই সাথে না নেই তাহলে আমার সমস্যাটা হবে। তো দেখেন আমার সম্পূর্ণভাবে আমার জয়েন্ট খাওয়া হয়ে গেছে। এখন আমি কাপড়টি কিভাবে আমি ডিজাইনটি করব, তো সেই ডিজাইনটি আমি একই সাথে করে নিচ্ছি। তো দেখেন আমি এখানে কিভাবে ডিজাইনটি করব আপনাদেরকে তা একটু আমি দেখিয়ে দিচ্ছি আর বুঝিয়ে দিচ্ছি। দেখেন এটা আছে একটি কাপড় আমি এখানে দু পার্ট করে নিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি ধীরে ধীরে কুচি খাওয়াবো। কুচিগুলো আমি খাওয়ানোর পরে অনেকে চানলে এটা সালোয়ারের কাপড়টির সাথে একেবারে ফিটিং করতে পারেন, জয়েন্ট দিতে পারেন। আর অনেকে যদি চান তাহলে আমার মতন এভাবে আলাদা করে জয়েন্ট দিবেন। আমি মনে করি কি আলাদা করে জয়েন্ট দেওয়াটাই ভালো, কারণ যদি আপনার কোনো দিকে কাপড়টি ছোট হয়ে থাকে তাহলে তো ভালোই হবে। আর যদি কাপড়টি আপনার বড় হয়ে থাকে, কুচির কাপড়টি আপনার ছোট হয়ে থাকে, তাহলে আপনি কিভাবে কুচির কাপড়টি বাড়াবেন তারও একটা পদ্ধতি থাকবে বা একটা পর্যায়ে আপনি এটা আরেকটি কাপড় বাড়াতে ওইরকম একটা সিস্টেম থাকবে, আপনি বাড়াতে পারবেন। তো দেখেন আমার অবশেষে আমি কুচি দিয়ে সেলাই করতেছি। আমার সেলাই করা শুরু হয়ে গেছে। তো আমি কত সুন্দর করে দেখেন তাল মিলিয়ে কুচি দিতেছি। আর আপনাদেরকে কুচি দেওয়ার এই কাপড়টি কিভাবে কুচি দিবেন আমি আপনাদেরকে সহজে বলছি, বুঝিয়ে দেব। দেখেন আমার সম্পূর্ণভাবে কুচি দেওয়া হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে কুচি দেওয়ার কাপড়টি। আর আশা করি সবাই ভালো আছেন, আমার জন্য সবাই দোয়া করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।